তোমরা এখানে থাকতে পারবে না। করিম সাহেব মেয়েকে ধাক্কা দিয়ে জাগালেন। তানিয়া চোখ খুলে কান্না শুরু করল, কিন্তু সে নিজে কিছুই মনে করতে পারল না। পরদিন সকালে করিম সাহেব নিচের তলার একজন প্রতিবেশীর সাথে কথা বললেন। সেই ভদ্রলোক শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন। ভাই, আপনারা জানতেন না, এই বিল্ডিংয়ে কেউ বেশি দিন থাকতে পারে না। গত তিন বছরে তৃতীয় তলার এই ফ্ল্যাটে ষাটটা পরিবার এসেছে, কেউই এক মাস থাকেনি। তিনি জানালেন, দুই হাজার পনেরো সালে এই বিল্ডিংয়ের মালিকের ছেলে আত্মহত্যা করেছিল তৃতীয় তলার সেই একই ফ্ল্যাটে। সে নাকি মানসিক সমস্যায় ভুগত। একদিন রাতে সবাই ঘুমিয়ে থাকতে সে ছাদ থেকে লাফ দিয়ে মারা যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, সেই ছেলে মারা যাওয়ার আগে তার রুমের দেয়ালে লাল রং দিয়ে লিখে গিয়েছিল, আমি যাব না, এটা আমার বাড়ি। করিম সাহেব সিদ্ধান্ত নিলেন যত দ্রুত সম্ভব এই বাড়ি ছেড়ে চলে যাবেন। কিন্তু তার আগেই ঘটে গেল সেই ঘটনা। চতুর্থ সপ্তাহের এক রাতে প্রায়